আমার যে বন্ধুরা তৃণমূলে রয়েছেন তারা কেউ চুরি জোচ্চুরির সঙ্গে সরাসরি জড়িত নন বা সমর্থনও করেন না। আর এই কথাটা কে বলছেন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে। আজতক বাংলার মুখোমুখি হয়ে অকপটে স্বীকার করেছেন এই কথা একজন টলিউড অভিনেতা। তিনি কে? খুবই পরিচিত মুখ, তিনি হচ্ছেন টলিউড অভিনেতা তথা রাজনীতিবিদ rudranil ghosh, যিনি বারবার খবরের শিরোনামে আসেন, কখনো অভিনয়ের জন্য, কখনো বা রাজনীতিবিদ হিসেবে বিভিন্ন মন্তব্যের জন্য। আবার একই সঙ্গে তিনি এদিন আরও বলেছেন যে তাদের জীবনে হয়তো বাড়তি কিছু প্রাপ্তি, নিরাপত্তা এমন কিছু রয়েছে, তাই তারা খারাপ মানুষ না হয়েও যে সেই ফাঁদে আটকে গেছেন, তার মানে তারা খারাপ মানুষ নন, তারা আসলে ভালো মানুষ। কি বলেছেন rudranil ghosh শুনবো।
প্রত্যেকটা মানুষের প্রত্যাশা তো একরকম হয় না, আমি তাদের কাউকে দোষ দিই না, কিন্তু বারবার আমার বিশ্বাস করতে জোর করে ইচ্ছা করে যে আমার যে বন্ধুরা তৃণমূলে রয়েছেন তারা কেউ চুরি জোচ্চুরির সঙ্গে ডিরেক্টলি জড়িত নয় বা তারা সমর্থন করেন না চুরি জোচ্চুরি, কিন্তু তাদের জীবনে হয়তো কিছু বাড়তি প্রাপ্তি, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যবোধ আছে, যে কারণে তারা খারাপ মানুষ না হয়েও হয়তো তাদের পরিবার বা বাড়তি সম্মান, যে লোভটা তৃণমূল দেখায় বা যে লোভটা দেখিয়ে তৃণমূল অভ্যস্ত করে দেয়, সেই ফাঁদেতে তারা আটকে গেছে বেচারা। rudranil ghosh বা কয়েকজন হয়তো সেটাকে কাটিয়ে বেরিয়ে আসতে পারে, বাকিরা হয়তো পারেন না। তার মানে তারা খারাপ মানুষ একদম নয়, তারা আমার বন্ধু, সহকর্মী। তারা আহ একটা সময় তারা আমার সঙ্গে কথা বলতেন না।
rudranil ghosh বলছেন যে প্রত্যেক মানুষের প্রত্যাশা একরকম হয় না, আমি তাদের কাউকে দোষ দিই না, কিন্তু বারবার জোর করে বিশ্বাস করতে আমার ইচ্ছে করে। আমার যে বন্ধুরা তৃণমূলে রয়েছেন তারা কেউ চুরির সঙ্গে সরাসরি যুক্ত নন, কিন্তু তাদের জীবনে হয়তো কোনো বাড়তি প্রাপ্তি, নিরাপত্তা আছে, যে কারণে তারা খারাপ মানুষ না হয়েও যে লোভ তৃণমূল দেখায় সেই ফাঁদে তারা আটকে গিয়েছে, এমনটাই বলেছেন rudranil ghosh. রুদ্রনীল যেন বারবার মনে করিয়ে দিচ্ছেন তৃণমূলের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্ক তার বন্ধুত্বের ক্ষেত্রে কখনোই প্রভাব পড়েনি বা প্রভাব পড়বে না। কিন্তু তৃণমূলের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কার্যত একেবারে তুলোধনা করতে ছাড়লেন না bjp নেতা rudranil ghosh. পরপর একের পর এক যেন বোমা ফাটালেন রুদ্রনীল। পাশাপাশি তার নিজের অবস্থানও জানিয়ে দিয়েছেন। তিনি বললেন, তৃণমূল দল পরিচালনা করার কোনো পদে ছিলাম না, তবে সরকারের কিছু গুরুত্বপূর্ণ পদের পরিচালনা করেছি, এখনও তার সুফল ভোগ করছে বলেই দাবি করেছেন তিনি। কি বলেছেন rudranil ghosh এ নিয়ে শুনবো।
অনেকে এটাকে গুলোবার চেষ্টা করেন। আমি তৃণমূল দল তো দল পরিচালনা করবার কোনো পদ বা কোনো কিছুতে ছিলাম না। আমি সরকারের খুব ইম্পর্টেন্ট কতগুলো জায়গা সেগুলো পরিচালনা করেছি। তার থেকে আমি আমার ওই চেয়ারে বসে এখনো পর্যন্ত যে কাজগুলো করেছি, মানে যে কাজগুলো করে গেছি এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ আমার অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে আমি ছ বছর মন দিয়ে কাজ করেছি, সর্বোচ্চ চেয়ারে বসেছিলাম, এখনো তার সুফল ভোগ করছে। দুয়ারে সরকার বলে যে প্রজেক্টটি এখন চলে, I was the commissioner of West Bengal Right to Public Service Commission, যেখানে সাতাশ জন ক্যাবিনেট মিনিস্টারের বা তার থেকে বেশি মন্ত্রীদের ডিপার্টমেন্টকে আমায় কৈফিয়ত দিতে হতো মানুষের কাছে সঠিক সময় সঠিকভাবে পরিষেবা যাচ্ছে কিনা। আমি কন্ট্রোল করবার চেষ্টা করেছি। আজকে হয়তো তার নাম পাল্টে এদিক ওদিক করে অনেক কিছু করে দেওয়া হয়েছে দুয়ারে সরকার, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তাও দুয়ারে সরকারের মধ্য থেকে হ্যাঁ দুয়ারে ভূত করার চেষ্টা হয়েছে। আহ পরিশ্রম তো করেইছে, এবং সেটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য। তিনি কাকে ভোট দেন আমার কাছে ইম্পর্টেন্ট নয়। মুখ্যমন্ত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবার মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার ব্যক্তিগত ইচ্ছা উনি তৃণমূলের মুখ্যমন্ত্রী হবেন, এটা ওনার ব্যক্তিগত ইচ্ছা। ফলত উনি মানুষের অভিশাপ পূরণ, সেই অভিশাপ পূরণ ওটা ওনার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু আমার নিজের মনে হয়েছিল যখন আমি কোনো কাজ পারি বলে সেই বিশ্বাসে আমার কোনো জায়গায় বসিয়েছিল, সেই চেয়ারে বসে তো দিনে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম। তৃণমূলের ওই চুরির ভাইরাসটা আমায় কামড়াবার আগেই আমি সরে এসেছি। আমার মনে হয়েছে মানুষের গুলো লুট করছে। ভারতীয় জনতা পার্টি জয়েন করেছি তো অনেক পরে, যখন আমি ওই দলের সঙ্গে জড়িয়েছিলাম আমি তখনও তো যখন অন্যায় হয়েছে কথা বলতাম। যখন আমি স্কিল ডেভেলপমেন্ট, আমাদের এখানে ভোকেশনাল এডুকেশন, সেই কাউন্সিলের যখন আমি এডুকেশন অ্যান্ড ট্রেনিং এর যখন আমি সারা রাজ্যের প্রেসিডেন্ট ছিলাম, তখনও তো মন্ত্রী, কারিগরি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের সঙ্গে আলোচনা হয়েছে ভুল সিলেবাসে বাচ্চাদেরকে পড়াবার জন্য, তাদের ইনফ্রাস্ট্রাকচার না কিনে দেওয়ার জন্য। আমি তো তখনও লড়াই করেছি।
Rudranil Ghosh বলছেন যে দল পরিচালনা করার কোনো কিছুতেই আমি ছিলাম না, আমি সরকারের গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গা পরিচালনা করেছি, যে কাজ করেছি এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ তাদের সুফল ভোগ করছে। দুয়ারে সরকার থেকে দুয়ারে ভূত করার চেষ্টা করেছি আমি। সব মিলিয়ে এখন যেন লোকসভা ভোটের আগে রুদ্রনীল পুরোপুরি তৈরি একেবারে তৃণমূলকে একেবারে এক ফোঁটাও জমি না ছাড়তে। তার জন্য দফায় দফায় তিনি যেন তার মিষ্টি ভাষাতেই তৃণমূলকে আক্রমণ করে চলেছেন। আর এদিকে এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় তৃণমূলের বিরুদ্ধে প্যারোডি করে তিনি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন, মিডিয়ার ট্রেন্ড হয়ে গিয়েছিলেন রুদ্রনীল ঘোষ। কিছুদিন আগেও কালীঘাটের কাকুকে নিয়ে এক অদ্ভুত প্যারোডি করে শিরোনামে জায়গা করে নিয়েছিলেন তিনি। অর্থাৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেভাবেই হোক না কেন তৃণমূলকে আক্রমণ করতে একেবারে কোমর বেঁধেই নেমেছেন রুদ্রনীল ঘোষ।
তবে এখন তার এই বিরোধিতায় আখেরে তৃণমূল কতটা ব্যাকফুটে চলে যায় বা আদৌ bjp কোনো লাভবান হয় কিনা সেটাই এখন দেখার। তবে এই সমস্ত কিছুর মধ্যে রুদ্রনীল ঘোষের এই ধরনের মন্তব্য, বলা ভালো যে তার মিষ্টি মুখে বলা এই কথাগুলো একেবারেই কিন্তু আবার অন্যান্য রাজনৈতিক শিবির ভালো চোখে নিচ্ছে না। তারা মনে করছেন যে এইভাবে আখেরে লোকসভা ভোটের আগে রুদ্রনীল ঘোষ তিনি যেন তার কটাক্ষকেই শানালেন। কি বলেছেন রুদ্রনীল ঘোষ শুনবো।
প্রত্যেকটা মানুষের প্রত্যাশা তো একরকম হয় না, আমি তাদের কাউকে দোষ দিই না, কিন্তু বারবার আমার বিশ্বাস করতে জোর করে ইচ্ছা করে যে আমার যে বন্ধুরা তৃণমূলে রয়েছেন তারা কেউ চুরি চুরির সঙ্গে ডিরেক্টলি জড়িত নয় বা তারা সমর্থন করেন না চুরি জচ্চুরি, কিন্তু তাদের জীবনে হয়তো কিছু বাড়তি প্রাপ্তি, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যবোধ আছে, যে কারণে তারা খারাপ মানুষ না হয়েও হয়তো তাদের পরিবার বা বাড়তি সম্মান, যে লোভটা তৃণমূল দেখায় বা যে লোভটা দেখিয়ে তৃণমূল অভ্যস্ত করে দেয়, সেই ফাঁদেতে তারা আটকে গেছে বেচারা। রুদ্রনীল ঘোষ বা কয়েকজন হয়তো সেটাকে কাটিয়ে বেরিয়ে আসতে পারে, বাকিরা হয়তো পারেন না। তার মানে তারা খারাপ মানুষ একদম নয়, তারা আমার বন্ধু, সহকর্মী। তারা আহ একটা সময় তারা আমার সঙ্গে কথা বলতেন না।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনার ঠিক কি মতামত জানাতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে। এছাড়া অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।